Pregnancy versus period, আজকের Part 2 সিরিজে আপনাদের অনেক স্বাগত। প্রেগন্যান্সির শুরুতে পেটে ব্যথা কি হলে এটা বিপদের লক্ষণ নাকি একেবারে স্বাভাবিক? অনেক হবু মা এই দুশ্চিন্তায় থাকেন। আজ আমি আপনাদের শান্তভাবে বুঝিয়ে দেব এই ব্যথা কেমন হলে চিন্তার কিছু নেই আর কেমন হলে ডাক্তার দেখানো খুবই দরকার। আপনারা অনেকেই হয়তো নতুন প্রেগন্যান্সির খবর পাওয়ার পর শরীরে নানা রকম পরিবর্তন দেখে ভয় পাচ্ছেন। এটা একবারে স্বাভাবিক। এই সময় একজন হবু মা একটু বেশি সংবেদনশীল হয়ে থাকেন। তাই আমি চাই আপনিও ভয় না পেয়ে শান্ত থাকুন। প্রেগন্যান্সির স্বাভাবিক ব্যথাটা আপনাদের একটু বুঝিয়ে বলি। প্রেগন্যান্সির শুরুর দিকে হালকা টান টান ব্যথা বা পেটে চাপ অনুভব করা অনেক সময়ই একেবারে স্বাভাবিক। আচ্ছা, কারণ এই সময় জরায়ু একটু বড় হতে শুরু করে, হরমোনের পরিবর্তন হয়। তাই হালকা ব্যথা, অস্বস্তি হওয়া এটা অস্বাভাবিক কিছু নয়। অনেক মেয়েরা এটাকে পিরিয়ড আসছে এরকম অনুভূতি ভাবেন, কিন্তু এটা হচ্ছে আর্লি প্রেগন্যান্সি চেঞ্জেস। ভিডিওতে বলবো যে কোন ব্যথা স্বাভাবিক। হালকা ব্যথা, মাঝে মাঝে টান লাগা অথবা একটু চাপ অনুভব করা সাধারণত এটি নর্মাল সাইন। বিশেষ করে বসে থেকে উঠলে, হাঁটলে বা ক্লান্ত হলে এই ব্যথাটা টের পাওয়া যায়। এখন বলি যে কোন ব্যথায় হলে আপনি সতর্ক হবেন। তবে যদি ব্যথার সাথে সাথে বেশি রক্তপাত হয়, তীব্র পেটে ব্যথা হয়, মাথা ঘোরা, বমি বমি ভাব লাগে, তাহলে একবারই দেরি না করে ডাক্তার দেখাতে হবে। মনে রাখবে, সব ব্যথা কিন্তু বিপদের লক্ষণ নয়। তবে অস্বাভাবিক কিছু মনে হলে এক্সপার্টের কাছে যাওয়া সবচেয়ে নিরাপদ। আমি জানি এই সময়টা মায়েদের জন্য খুব চিন্তিত থাকে, তাই আপনাদের প্রতি আমার অনুরোধ, নিজেকে দোষারোপ করবেন না, ভয় পাবেন না। শরীরকে বিশ্রাম দিন, হালকা খাবার খান আর মন ভালো রাখুন। তাহলে আজকের ভিডিও থেকে যদি একটুও শান্তি পান, তাহলে কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। মনে রাখবেন, আপনি একা নন, অনেক হবু মা এই অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন আর আমিও আছি আপনাদের পাশে। যদি ভিডিও ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য নতুন টপিকে।